স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে চলন্ত ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি ছিল হয়েছে রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ওগো সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কই ওগো মেজে বৌদি শুনছো মেয়ে তো ডাক্তারিতে চান্স পেলো মা আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল মেয়ে আমার আর্জি করে ডাক্তার হতে চলল জানো বৌদি মনে হয় গত জন্মের পূর্ণ হয়তো এবার সত্যি গয়ে ফলল হাতীয় স্বজন হিসেবে উত্তর দিয়েছিল ব্যাস আর চিন্তা কি বলদি তোমার মেয়ে তো আমার এরমে অসুখ বিসুখ মানে এবার এ ডাক্তার মা বলেছিল আরে কি যে সব বলো বৌদি এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার শোনো বৌদি আমার মেয়ে না দেশের সব খবর জানে কত গরিব মানুষ চিকিৎসা পায় না আরে বাবা তাদেরকে তো বাঁচাতে হবে প্রাণে ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবেনি তা বলে গলায় টেটোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তার নেই সেই স্টেথস্কোপের গা টা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জলন্ত ধুপ বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে নি সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খুলেনি আর স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে চলন্ত তো